পোলাও রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, ফ্রাইডরাইচ রান্না করেন, তেহেরি রান্না করেন, যাই করেন, আতপ চাল দিই তো অবশ্যই। তো কথা হইল, চাউলটা আধা ঘন্টা আগে ধুইয়ে ভিজিয়ে রাখতে হবে। তা আমি আধা ঘন্টা আগে চাউলগুলো ধুইয়ে ভিজিয়ে রাখলাম। আমি সব কিছুতে চিনি গুঁড়া চাউল ব্যবহার করি। আমার কাছে আতপ সব আতপ চালের মধ্যে চিনি গুঁড়া চাউলটা অনেক ভালো লাগে, সেন্টটা অনেক ভালো লাগে। এখন আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, রেখে দিলাম। তো ভেজানো আতপ চালগুলো আমি এখন গরম জলে সিদ্ধ করে নিব। তো জলে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে ভাতগুলো একটু শক্ত হয়, জর্জরা হয়। উতরানো জলে দিয়ে দিচ্ছি চাউল, সেদ্ধ করে নিব। তো আমি সিদ্ধ চাউলগুলো মার সরিয়ে নিলাম, মানে জল সরিয়ে নিলাম। এই যে একদম জর্জরা ভাত, এখন ঠান্ডা করে নিব। এদিকে সবজি কেটে নিলাম একদম ছোট ছোট করে, ফুলকপি আর বাঁধাকপি। এখন এগুলো একটু বাফিয়ে নিব। তো সবজিগুলো একটু বাফিয়ে নিচ্ছি। তো আমি চুলাতে কড়াই দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সয়াবিন তেলে রান্না করব। তো আপনাদেরকে এবার বলি, আমি আজকে ভেজিটেবল ফ্রাইডরাইচ করতেছি। শীতের সবজি দিয়ে ফ্রাইডরাইচ অনেক ভালো হয়। অনেক দিন মন আনচান করতেছে খাওয়ার জন্য ফ্রাইডরাইচ। তো করব করব বানাবো বানাবো, সময় হচ্ছে না। আজকে সময় হইল, একটু পাইলাম সময়, বানিয়ে নিচ্ছি। বানাতে যখন পারি বাজার থেকে কিনে এনে কেন খাবো, তাই বানিয়ে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব সেদ্ধ করা সবজিগুলো। দিয়ে দিলাম কাঁচামরিচও। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো।
দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। আমি অল্প করে করব, তাই একটা ডিম দিলাম। আপনারা বেশি করে করলে দুইটা ডিম দিবেন, তিনটা ডিম দিবেন। আমি আধা কোটা চাউলের বানাচ্ছি। এসব জিনিস বেশি খাওয়া যায় না, সব করে একটু করে খাওয়া। তো ডিমটা সবজির সাথে জুড়ি করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আগে করে সিদ্ধ রাখা সিদ্ধ করে রাখা ভাত, মানে রাইস রাইস সিদ্ধ করে নিলাম। দিয়ে দিচ্ছি একটু করে চিনি, একটু করে দিলাম চিনি। দিয়ে দিচ্ছি সস। তো হালকা আছে, নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার জর্জরা ফ্রাইড রাইস। এই যে একদম জর্জরা, এই যে একদম জর্জরা। শুধু রাইস সিদ্ধ করার সময় একটু খেয়াল করতে হবে যেন শক্ত থাকে, নরম হয়ে গেলে ভালো হবে না। তো হয়ে গেল। তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।